মূলক শাস্তি যদি আবুল সরকারের না হয় যদি তাকে এমনি এমনিই মুক্তি দেওয়া হয় এবং কোনো বিচার না হয় এবং সে তওবাও না করে ক্ষমাও না চায় তাইলে মানিকগঞ্জ অচল করে দিতে হবে হ্যাঁ রাজা খান একটা বক্তব্য শুনলাম যে তুমি যদি আরো দশটা বিশটা আল্লাহ বানায় রাখতা নাউজুবিল্লাহ আপনি জবাব দেওয়ার জন্য হোক দুষ্টামির সুরতে হোক বুঝানোর জন্য হোক এই সমস্ত কথাগুলো বলা এলাও করেন এলাও করেন আপনি এই সমস্ত নাস্তিকরা এই সমস্ত সাতেমরা এ সমস্ত ক্ষুধা দ্রোহীরা এই বিষয়গুলোকে নর্মালাইজড করতে চায় কেন কারণ এগুলো যদি সমাজের মধ্যে নরমালাইজড হয়ে যায় আস্তে আস্তে মানুষের মধ্যে এক ধরনের যে আল্লাহর প্রতি ভয় আছে সোহান আল্লাহ কোরআনে অসংখ্য আয়াত ইয়া আইদু আল্লাহাদীন আহ আনু তাকুল ইয়া অকলু কলান সরিরা এ আইদ্যু আল্লাহদিন আ আনু তাকুল ল ওয়ালতুল মা কদ্দামাত লিকদ ইয়া আইগুহার না সরবদূ রব্বাকুম উল্লাদি খোলা কুকুম ওল্লাদিন আমি কবেলিকুম লাল্লাকুম তত্তাকুন কত আয়াতের মধ্যে আল্লাহ পাক তার ভয়ের কথা বলেছেন এখন এই বাউলরা কয় কি আমি শুনলাম দিন ওনার স্ত্রীর মুখ থেকে শুনলাম যে আমরা আল্লাহরে ভয় পাবো কেন বন্ধু কি বন্ধুরে ভয় পায় চিন্তা করছেন মানে আল্লাহ নিজে বলতেছে তোমরা আমাকে ভয় করো সে কি বলে হের বন্ধু হয়ে গেছে আল্লাহ আল্লাহর গুয়া সহ করে দিব নাউজবিল্লা। মানে আল্লাহর আল্লাহ এই ধরনের শব্দ ইউজ করে তার বন্ধু নওয়জবিল্লা আরে আমি জিজ্ঞেস করি যদি সত্যি আল্লাহকে বন্ধু মনে করতো এরা আল্লাহ শব্দ ইউজ করতো বলেন ইউজ করতো আল্লাহ জঘন্য মানুষ মানসিকতা আবার বলে বন্ধুর সাথে বন্ধুর কিসের ভয় আল্লাহ নিজে বলতেছে ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো কি করো জাহান্নামের ভয়ের চাইতেও বেশি আল্লাহর ভয় করো আল্লাহ কিসের ভয় করো জাহান্নামের চাইতেও বেশি আল্লাহর ভয় করো তাহলে আমি কেমন মুসলমান হাই ভাই আমার অন্তরে আমার রবকে নিয়ে এই ধরনের কথা বলবার পরে কিভাবে আইছে ওইটা থেকে মানুষ কেমনে আইছে অমুক থেকে আদম থেকে আদম রে কে বানাইছে আল্লাহ আল্লাহ রে কে বানাইছে নাউজুবিল্লাহ মানে এই ধরনের আরো যত প্রশ্ন আছে এই বাউল গান পালা গানের নামে আজে বাজে প্রশ্নগুলো সমাজের মধ্যে ছেড়ে দাও মানুষ যাতে ইমানদার থেকে অবিশ্বাসী মুনাফিক হয়ে যায় এই প্ল্যানিংটা বুঝতেছেন পশ্চিমার একটা প্ল্যানিং একটা এজেন্ডা বর্তমান এই সরকারের মাধ্যমে চালু করার চেষ্টা করতেছে সেটা হলো অবা বলতে পারা এটা কি স্বাধীনতা বলেন এটা স্বাধীনতা আচ্ছা আমার মা আমার বাবা কিংবা আপনার মা বান্ধবীর সাথে যা করছেন আপনার বোনেরও তো আপনি ভালোবাসেন বান্ধবীদের সাথে যে আচরণ করে মানুষ এই আচরণ বোনের সাথে করে বাবার সাথে বন্ধুর সাথে যে আচরণ করে বাবার সাথে কেউ আচরণ করে তাইলে কি বোঝা গেল যে বায়ের প্রতি বাবার প্রতি মার প্রতি ভালোবাসা কম কথা বলেন না ভালোবাসা কি কম ভালোবাসা বেশি কিন্তু ভালোবাসার সাথে সাথে এখানে একটা ভয় আছে ভয়টা হলো সম্মানের ভয় কিসের ভয় এ আচ্ছা একটা কলেজে স্কুলে মাদ্রাসায় হাজার হাজার ছাত্র থাকে কি থাকে না বলেন থাকে কি থাকে না কোনো মাদ্রাসায় স্কুলে ইউনিভার্সিটিতে কোনো জায়গায় এই ছাত্ররা যদি ইচ্ছা করে একজন সারের জামন চাতা করতে পারবে কি পারবে না এই একলা টিচার কিংবা পাঁচজন দশজন টিচার শত শত ছাত্রের সাথে পারবে আচ্ছা বলেন তারপরেও স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে একজন টিচার আসলেই সম্মানের সাথে ছাত্ররা রাস্তা ছাড়া দেয় কি দেয় না তাইলে উস্তাদদের প্রতি তাইলে মনে হয় সন্তান এই ছাত্রদের ভালোবাসা নাই ভালোবাসা আছে কিন্তু একটা ভয়ও আছে ভালোবাসা আছে একটা ভয় এই ভয়টা ওই যেমন ভয় ডাকাতের যেমন ভয় এই ভয়টা ওই ভয় না খুনির ভয় ভয় যেই এই ভয়টা ওই ভয় না এই ভয়টা হলো সম্মান এবং ভালোবাসার ভয় আমার স্যারের সামনে যে সমস্ত ছেলে মেলেরা সিগারেটও খায় ভদ্রলোক ভদ্র পরিবারের সন্তান সিগারেট খায় আমি মনে করি সিগারেট খাওয়াটা উচিত না সিগারেট খাওয়া না ভাই ক্ষতিকর এবং ইসলামের দিক থেকেও ক্ষতিকর কেন এই বিড়ি সিগারেট খাওয়ার পরে দুর্গন্ধ হয় নামাজে গেলে আশপাশের মানুষদের কষ্ট হয় কিন্তু তারপরেও যারা সিগারেটও খায় এই ধরনের ছেলে ফেলে রাও টিচারকে দেখলে বাবাকে দেখলে কি করে ফেলে দেয় কি দেয় না শুধু ফেলে দেয় না অনেক সময় লুকাইতে গিয়ে হাত পুড়িয়া যায় অনেক সময় অনেকেই আছে নিচে ফেললে হবে এইভাবে লুকাইয়া রাখিয়া জামা তো এই যে কাজটা করলো এখন যদি আপনি বলেন যে উস্তাদ হইলো বন্ধু বাবা হইল বন্ধুর মতো তো আমি তাদেরকে ভালোবাসি ডর কিসের তাইলে তো আপনি দুমায়া সিগারেট থানবেন আপনার বাপ আপনার উস্তাদ যাইতে থাকবো করে দোয়া দিবেন ভালোবাসা বাড়বো না কথা বলেন না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তো যেই বাউলরা এই সমস্ত কথা সমাজের সাধারণ মানুষের মধ্যে ছেড়া দেয় যে আল্লাহ হইলো বন্ধু কিসের বয় পাইতাম না এই কথা কি এক ধরনের পারি না এই সমস্ত মানুষদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় দূর করে দেওয়া মুসলমান বলেন আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকতো সমাজে চুরি বাটপারি রাহাজানি ডাকাতি আরো বাড়তো কি বাড়তো না অন্তত কিছু মানুষ হইলেও আছে যারা কিনা চিন্তা করে যে কেউ না দেখুক আমার আল্লাহ তো দেখতেছে এই জন্য সমাজে চুরি কম এই জন্য সমাজে ডাকাতি কম এই জন্য সমাজে খুন কম কারণ মুসলমানদের অন্তরে এই বিশ্বাসটা আছে অন্তত দিন শেষে আমি যে খুন করব করব আমি আমি যে যে ডাকাতি চুরি করব। পৃথিবীর কেউ না দেখো কে দেখতেছে এই বয়টার দরকার আছে না নাই এখন যদি কন আল্লাহ তো আমার বন্ধু বয় কিসের নাউজুবিল্লাহতে বাপ মারে লইয়া বন্ধুর মতো গাজা খাইতে পারবেন এই বাউলরা আল্লাহ মাফ করুক কিছু কথা বলেই ফেলি কষ্ট নিচ্ছেন কিছু কথা বলেই ফেলি এই বাউলরা এই বাউলদের সমাজটা এমন পরিস্থিতিতে ওনারা নিয়েছে যে বেবিচার এটা একেবারে একটা বিষয় বাউলদের সমাজ আপনারা তো বাউল এলাকার লোক আপনারা বেশি জানেন মানে আপনি সমাজে বা আঞ্চলিকভাবে বাউল বেশি তো আপনারা তো আরো বেশি জানবার কথা এই বাউল সমাজে বাউলদের ইয়ার মধ্যে পরকিয়া কার বেড়ার বো কার বেড়ির লোকের কোন ঠিক ঠিকানা নেই এটা হলো এদের কমন একটা বিষয় আর একটা কমন বিষয় সবগুলো বিশাল বড় প্রতি বছর লালন সার মাজারে প্রতি বছর বিশাল বড় করে ওরস হয় কি হয় তখন যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থার লোকেরা থাকে প্রশাসনের লোকের একটা মিটিং ডাকছে ওরস কিভাবে সুন্দরভাবে করা যায় তখন ওখানে একজন সচেতন লোক পুরা ইনো পুলিশ অফিসার সকলের সামনে দাঁড়ায় বইলা বসছে যদি লালনের মাঝারে গাঁজা বন্ধ করা হয় তিরিশটাও লালনের বক্ত পাওয়া যাবে কয়ডা আপনার একটু খুঁজ নিতে বললাম চ্যালেঞ্জ করলাম বাউলদের একশোর মধ্যে আটানব্বই গাজা খা একশোর মধ্যে আটানব্বইটা নেশা করে একশোর মধ্যে আশিটা মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে আল্লাহ তালা এদেরকে হেদায়েত দান করো আর হজুরে বলে না আমিন আমরা তাদের হেদায়েতের দোয়া করি আমরা তাদেরকে নসিহা করি এই খারাপ পথ থেকে ফিরে আসো আবার কি বলে আবার একটা কথা কয় নাওবিল্লাহ এটা যে কত বিশ্রী কথা কয় কি মানে ওই যে তাদের পীর মুড়িদিরে বলে ভক্ত মুড়িদিরে কি কয় ভক্ত কয় ভক্ত যখন গুরুর সাথে মিলিত হয় নাউজুবিল্লাহ অন্তিম মুহূর্তে শারীরিক অন্তিম মুহূর্তে আর গভীর যেতে পারছি না মা বোনরা আছে এই অন্তিম মুহূর্তে নাকি ওই পরম সত্তা এসে হাজির হয় আমরা শুনছেন কিনা জানি না এই ধরনের পশা কথা এরা বলে নাউজবিল্লাহ নাউজবিল্লা বলবেন না এই আবুল সরকারের ঘটনার পরে অনেক মেয়েরা অনলাইনে আইসা সরাসরি বলছে যে এই সমস্ত বাউলরা আমাদেরকে ধর্ষণ করছে এই সমস্ত বাউলরা আমাদেরকে গান শেখানোর নাম করে ধর্ষণ করছে খারাপ পথে নিছে গান শেখাবে বলে গর থেকে বের করে আমার মার কাছ থেকে নিয়ে আমাদের সাথে খারাপ আচরণ করছে ধর্ষণ করছে দিনের পর দিন আমাদেরকে ইউজ করছে শুধু একটা মেয়ে বলতেছে শুধু আমাকে না অনেক মেয়েদেরকে ইউজ করে নাউজ আচ্ছা বলেন আমরা কি একটা সমাজে এই ধরনের নোংরা কাজ হইতে দিতে পারি অবাধে ধরনের কাজ চালাইয়া যাওয়ার জন্য অনুমতি দিতে পারি প্রিয় ভাইরা আমার সরকার বলে মাদকের বিরুদ্ধে সরকার বলে যে আমরা মাদকের বিরুদ্ধে মাদক মুক্ত সমাজ গড়তে চাই আমরা কিশোর গ্যাং মুক্ত সমাজ গড়তে চাই বলে কি বলে না একদিকে মাদক মুক্ত সমাজ গড়ার কথা বলবেন আর একদিকে বাউলের পক্ষ নিবেন আরে বাউল সবচাইতে বড় নেশা আপনাদেরকে মজার এটা আপনাদের জানি আপনারা জানেন তারপরেও বলি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিক্সহীন একেবারে কোনো ধরনের রিক্স ছাড়া নেশা করার জায়গা হলো মাজার একেবারে কোন ধরনের কোন বিঘ্নতা থাকে না কোন ধরনের কোনো বাধা থাকে না কিছু থাকে না একমাত্র নিরাপদ গাঁজা খাওয়ার জায়গা কই এটা কি সত্য প্রিয় ভাইরা আমার বিশ্বাস করেন এই নেশাকুরা বাবার বক্তের নামে নিরাপদে গাঞ্জা খাইতেছে আর কিচ্ছু না এদের আর কোনো সাওয়া নেই এদের কোন কিসের বক্তি কিসের পিরালি কিসের আল্লাহ কিসের রসুল নাজবিল্লা এদের কাছে এগুলো কোনো মেজর কোনো বিষয় না এদের কাছে কোনো ফ্যাক্ট নাই এদের মূল বিষয় হলো নেশা করতে হবে না আচ্ছা বলেন আমরা কি এই সমস্ত নেশাকুরদের সমাজ চাই আমরা কি দেশের মধ্যে আমাকে বলেন যে নেশাকুর বাবা সেও কি কখনো চায় যে তার সন্তানটা নেশা করুক বলেন চা তাইলে আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ আমরা চাই একটা কিশোর গ্যাং মুক্ত সমাজ আল্লাহ তালা আমাদের এই সমাজ গড়ার কবুল করার তৌফিক দান করুক প্রিয় ভাইরা আমার আরেকজন লোকের নাম বলি আপনাদের সামনে ফরহাদ মাজার নাম কি ফরহাদ মাজার বাউলদের বাপ মানে সকল গাজা খুরদের বাপ হইল কুন্ডা ফরহাদ মাজার শুনেন আমি সেই ছোটবেলা থেকে হাসিনা মুদির বিরোধিতা করতে করতে এখন আর কারো নামে কিছু কইতে আমার মুখে বাজে না কেন বাজে না জানেন সোহান আল্লাহর জমিনে বাস করি তো আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর গোলামি করি শেখ হাসিনা এই নিজের বাপের সম্পত্তি মনে করতো বাপের বিটা মনে করতো যা মন চাই তা করতো যা মন চাই তা বলতো বলতোল আমাদের কি ইচ্ছে মতো নিল রিমান্ডে যা মন চাই তা করলো প্রিয় ভাইয়েরা আমার বর্তমানে এই ফরহাদ মাজার তারা নিজের বাপের সম্পত্তি মনে করে দু একটা উপদেষ্টা দু একটা ছাত্রদের সমন্বয়ক তার মুরদ এই লালন সার এই লালনের পন্থী এই জন্য সে মনে করে এখন মনে হয় বাংলাদেশ না তার দখলে আমরা সুস্পষ্ট জানাইয়া দেই ফরহাজ মাঝার সুস্পষ্ট জানাইয়া দেই ফরহাদ মাঝার এবং ওই সমস্ত লোকদেরকে হয় হেদায়েতের পথে আসো না হলে তোমাদেরকে বাংলার জমিনে প্রতিহত করা হবে কয়জনকে মামলা দিবেন কয়জনকে মামলা দিবেন ও মুসলিম উম্মা মানিকগঞ্জ সিঙ্গারের মুসলমান তথাকথিত ভাইরালিজমের পিছনে ছুটিও না রফিকুল ইসলাম মাদানিকে দেখতে আসলে দুই টাকার লাভ হবে না যদি আল্লাহর জন্য না থাকো যদি দিনের জন্য না থাকো আমার আমার আপনাদের কাছে একটা চাওয়া চাওয়া দৃষ্টান্তমূলক শাস্তি যদি আবুল সরকারের না হয় যদি তাকে এমনি এমনি মুক্তি দেওয়া হয় এবং কোনো বিচার না হয় এবং সে তওবাও না করে ক্ষমাও না চায় তাইলে মানিকগঞ্জ অচল করে দিতে হবে হ্যাঁ রাজি আসেন কে কে হাত তুলে দেখান আমি আপনাদেরকে নতুন করে আর এই ভিডিও শোনাতে চাই না কারণ আপনারা মানিকগঞ্জের মানুষ আশা করি সবাই ভিডিওর কথাগুলো জানেন জানেন কি জানেন না আচ্ছা সত্যি একটা কথা বলেন ওই পক্ষেরও যদি কেউ থাকেন দেখেন আমরা এখনই বলবো না যে এটা ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে সরিয়া কায়েম হয়ে গেছে এখানে কেউ অন্য মতের পথের থাকতে পারবে না এটা আমরা বলি না কিন্তু বিবেকটা থেকে চিন্তা করে একবার বলেন তো যদি ওই পক্ষেরও কেউ থাকেন আপনাদের প্রতি বিরীত অনুরোধ মজার চলেও কি আল্লাহ কে নিয়া আল্লাহ পাকের না আল্লাহ কি মানুষ নাকি এটা তো আমরা কেউ জানি না আল্লাহ তো নূর কেউ কেউ বলছেন আল্লাহ কোরআন বলছেন আল্লাহ নূর তো এই যে আপনি বললেন এই যে এই লোক এই কথাগুলো বললো সুস্থ বিবেক দিয়ে একবার চিন্তা করেন এই ভাষাগুলো আল্লাহর ইউজ করা যায় বলেন এই ভাষাগুলো দুষ্টামি কইরাও আল্লাহর সামনে ইউজ করা যায় আল্লাহর সামনে এই ধরনের কথা বলতে পারে মানুষ আমার ভাই মাহমুদ বলছে ফাঁসি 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 চায় আমি বলি যদি সে তওবা করে এবং ক্ষমা চায় দেশের মহাক্ষিক বিজ্ঞ মুফতিয়ানে কেরাম যদি মনে করেন সে আর এমন করবে না এমন বাক্য ইউজ করবে না ক্ষমা করা যায় তাইলে ক্ষমা করা যাইতে পারেন কিনা পারে কি না এটা বিজ্ঞ মুফতিয়ানে কেরাম বলবে তবা করলে মুসলেখা দিলে কিন্তু যদি কেউ আমাদেরকে হুমকি দুমকি দেখায় যে আবুল সরকারকে মুক্তি না দিলে মানিকগঞ্জ অচল করে দিবে এই করবে সেই করবে তাইলে সবগুলোরে পিডায়া আরিসাই ফেলাইয়া দিব রাজি আছেন ইনশাল্লাহ শুনলাম নাকি আবুল সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে প্রতিবাদ করতেছে তাদের নামে মামলা দিচ্ছে কি দিচ্ছে এই সরকারকে একটু সাবধান করে দিতে চাই হুশিয়ারি উচ্চারণ করতে চাই আমরা আপনাদেরকে হুশিয়ারি দেওয়ার মতো অবস্থানে ছিলাম না আমরা হাসিনা বিরোধী আন্দোলন করে হাসিনাকে হটিয়ে জেল জুলুম রিমান্ড নির্যাতন এই স্বৈরাচার বিরোধী সমস্ত আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে রাজপথে থেকে এই নির্মম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আপনাদেরকে এই হাসিনা সরকারকে হটায় বসাইছি আমরা আপনাদেরকে হুশিয়ারি দেওয়ার পক্ষে ছিলাম না কিন্তু আপনারা যেই লাইনে আগাইতেছেন যদি এদেশের তাও প্রজন্ম আল্লাহর পক্ষে দাঁড়াবার কারণে দিনের পক্ষে দাঁড়াবার কারণে ইমানের পক্ষে দাঁড়াবার কারণে এই সরকার হাসিনার মতো মামলা দিয়া এদেশের তাও প্রজন্মের মুখ বন্ধ করতে চায় তাহলে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আপনাদের পরিণতিও হাসিনার মতো হবে আর বিষয়টাকে খুব স্মুথলি ভালোভাবে হ্যান্ডেলিং করেন বাউল গান পালা গান করবে যদি আপনারা মনে করেন যে বাউল গানের সাপোর্টার আছে এটা শুনে তারা পালা গান করবেন হ্যাঁ আমরা এখনই আপনাদেরকে বলবো না কাউকে যে যান সবাই গিয়া সব এদের বাড়ি ঘর ভাইঙ্গা দেন এটার পক্ষে আমরা না ঠিক আছে আপনারা আপনাদের জায়গায় আপনারা এটা আল্লাহর কাছে আপনাদের হিসাব নিকাশ আল্লাহ পাক আপনাদের জবাব আল্লাহ নিবে কিন্তু সাবধান সাবধান আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে একটা কথা একটা বক্তব্য দিতে পারবেন না সুরাতুন নাস হুল্লা আউজ বিরব্বিন নাচ মালিকিন নাস ইলাহিন নাস মি শাররিল ওয়াস ওয়াসিল খন নাস আল্লাদি ওয়াস উইস ও ফেস ও নাস মৃণাল জিন্নতি ওয়ার নাচ এ আয়াত কইয়ে কইয়ে কইবেন আল্লাহ নাস্তে কইছে এই ভরনা আমি করতে পারবেন না রাজা হাসেন তো ইনশাল্লাহ ভোলামাই করাম রাজা আছেন আমি একটা কথা বলেছি অনলাইনে লাইবে আইসা আবারও বলছি আপনাদের আপনাদেরকে আমরা একা ছেড়ে দিই নাই আমাদের আল্লাহ মাফ করুক তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিক দল আর নেতারা অমুক তমুক সায়কেরা যদিও এই এমপি হওয়া কিংবা রাজনৈতিক লালসায় রাজনৈতিক চিন্তায় আপনাদেরকে মনে রাখার মতো সময় নাও থাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ মানিকগঞ্জে যদি একটা তাও জনতাকে একজন আলেমকে এই সমস্ত দান্দাবাজি বাটপারি মামলা দিয়ে গ্রেফতার করা হয় ইনশাআল্লাহ আমরা মানিকগঞ্জে আসব দেখব কত হাজার মানিকগঞ্জে যারা কারাগারে নিতে পারে ঠিক রাজা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর নেয়ামত কুরআন নাই মানিকগঞ্জ তো এই বিষয়গুলো যে সমস্ত প্রতারকরা করে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন আমি সত্যি বলি মাহমুদ ভাই তো আছে সে যেহেতু আমার মামলায় আসামি ছিল আমারই আঙ্কেল আমার মাদ্রাসার সামনে চোখগুলো টলমলো করতেছে মানে কষ্ট তার ভিতরের যে এই যে অপমান আল্লাহ তার একটা সম্মান দিছে এলাকায় পরিচিতি দিছে মুরব্বী মানুষ আমার বাবার বয়সী আমার দেখেও খুব মায়া লাগছে একবারে চোখগুলো টলমলো করতেছে আমি কখনো আপনাদেরকে আর একটা কথা জানাই কোন প্রোগ্রাম দেয়ার এবং আসার আগ্রহ আরো বেড়ে গেছে মানিকগঞ্জে কিছু দুষ্কৃতিকারী বেড়ে গেছে এজন্য চিন্তা করছি যে প্রোগ্রাম কেন্দ্রিক তো যাওয়া দরকার এমনিতেও মানিকগঞ্জে যাওয়া দরকার একটা কথা বলেই ফেলি মানিকগঞ্জ যারা বুঝাইতে চায় যে এটা মমতাজের এলাকা এটা শুধুমাত্র মমতাজ আর আবুল সরকারদের ফাউল সরকারদের এলাকা না এটা হজরতুল আল্লাম শেখুল হাদিস মুফতি সাইদ বিন নূরদের এলাকা এটা হজরতুল আল্লাহ মাওলানা খালেদ সাইফুল্লাহ এলাকা অবশ্যই আমি মাহফিল কমিটির দৃষ্টি আকর্ষণ করব অন্যান্য জায়গায়ও হুজুরদের নাম দেওয়ার ক্ষেত্রে সাইদ নুর দামাদ বারকাতুহুম হেফাজতে ইসলামের নাইবা আমির প্রসিদ্ধ মুরব্বী মুরব্বীদের নাম একটু জায়গা মতো দেওয়ার চেষ্টা করবেন আমাদের দামাদ বারকাতুহুম ওনাদের সকলের সাথে মোটামুটি পরামর্শ করি আজকে পয়লা ডিসেম্বর যদি আবুল সরকার মুক্তি পাইতো আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম এবং এটা বলার জন্য বলি নাই যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম প্রিয় বন্ধুগণ আমার আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের জানা দরকার কিছু কথা আপনাদের দরকার মুসলমান হিসেবে আমাদের ইমানের দাবি কি মুসলমান আপনি বর্তমান জামানায় আমি কোন আয়াতের রেফারেন্স দেওয়ার পরে আপনি অনলাইন থেকে এখন চাইলেই কোরআন তর্জমা কোরআনের তফসির আপনি নামায় নিতে পারবেন আপনি বাংলায় পারলে এই আয়াতের সাথে আমার বলা তোর জমা আমার আয়াতের সাথে মিলা একটু দেখে নিবেন তাইলে তো আল্লাহ। আর আপনি যদি আল্লাহ এবং রাসুলকে প্রকৃতই ভালো না বাসেন তাইলে তো ওই সমস্ত আউল আপনি বুখারির দরজ নিবেন আপনার মজা লাগবে আর যদি আল্লাহর প্রতি ভালোবাসা রাখেন তাইলে আপনি নিবেন কোথা থেকে কোরআন থেকে কোথা থেকে তাওবার সৌরটি এবং ছয়ষট্টি নাম্বার আয়াত পঁয়ষট্টি এবং ছয়ষট্টি নাম্বার আয়াত থেকে করেছে বর্তমানে অনেক লোক এমন রয়েছে যারা এই পৃথিবীতে কিনা খুব কঠিন কথা বলে ফেলবে আপনাকে খুব কষ্টের কথা বলে ফেলবে আপনাকে খুব বাজে কথা বলে ফেলবে আপনাকে এরকম লোক আমাদের সমাজে আসে না নাই কিন্তু আপনি যখন নিষ্ঠা নিয়ে থাকে মানে এখন সুট দিবে দৌড় দিবে আপনি না দেখলেই কিন্তু হঠাৎ করে আপনি দেখে ফেলছেন কে না তোমার জিনিসটা কত সুন্দর মোবাইলটা কত সুন্দর দেখতেছিলাম এরকম চোর বাটপার আছে না নাই আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তার সাহাবাই কেরামের জামানায় এরকম ছিল আমি যে তাওবার আয়াত তিলাওয়াত করলাম সুরাত উত্তাওবার এই আয়াতের সানে নজরুল সেইম এক মুনাফেক তাবুকের যুদ্ধের আগে বিরাট বড় এক মজমায় কোরআন তিলাওয়াত হচ্ছে কি হচ্ছে কোরআন তিলাওয়াত হচ্ছে সেখানে গিয়ে সে বলতেছে এই কোরআন পাঠ যারা করে এরা পেটুক নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ তিলাওয়াত যারা করে এরা হলো মিথুক নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ করে যারা এরা হলো ভীতু কাপুরুষ নাউজুবিল্লাহ এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম শুনেছেন অনেক কষ্ট পেয়েছিলেন তাবুক যুদ্ধের আগের ঘটনা الله پاک تخونی ولئن سألتهم ليقولن إنما كنا إنما كنا نخوض ونلعب قل أبي الله وآياته ورسوله كنتم تستهزئون আয়াতে কারিমা নাজিল হয়ে গেল যে মুনাফিকের বাচ্চা বলল পেঠুক কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যু ভিতুকা পুরুষ আয়াতে কারিমা নাজিল হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন তখন যখন সাহাবায়ে কেরাম এই আয়াত নাজিল হওয়ার পরে তাকে দল্লো দৌড়ায়া ওই ব্যক্তি রাসূলের কাছে গিয়া বলল আমি তো মজা করতেছিলাম নজরুল্লাহ আগে কি বলছে কোরআন তিলাওয়াত যারা করে তারা পেটুক তারা মিথ্যুক তারা কাপুরুষ কিন্তু যখন আয়াত নাজিল হয়ে গেছে বুঝে ফেলছে যে ধরা খায় গেছি আমি যে মুনাফিক আমি ধরা খায় ফেলছি হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উট নিয়ে যাচ্ছিলেন কি উট আল্লাহর রাসূলের উটের মধ্যে এইভাবে হাত রেখে হাত হাত দিয়ে দিয়া দৌড়তেছিল রসুলের উট যাচ্ছিল আর সে দৌড়তেছে দৌড়া বলছে হ্যাঁ রসুল আল্লাহ আমি তো মজা করতেছিলাম আমি তো দুষ্টামি করতেছিলাম এখন তো আয়াত নাজিল হয়ে গেছে সোহান তখন আল্লাহর রসুল তার সাথে কোনো কথা বললেন না আল্লাহর রসুল আয়াতে কারিমা তিলাওয়াত করে বললেন ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুনা না না নাখুদু ওয়া নালাব আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বললেন হে আমার নবী হে আমার রসুল আপনি তাকে বলেন তুমি কি মজা করতেছিলে দুষ্টামি করতেছিলে যদি আপনি তাকে প্রশ্ন করেন তারা বলবে হ্যাঁ আমরা দুষ্টামি করতেছিলাম বলা ইনস যদি তাকে প্রশ্ন করেন লায়াকুল উন্নাল্লাহ তারা বলবে লায়াকুল উন্না ইন্নামা কুন্না না কুদুয়ানালাভ আমরা তো মজা করতেছিলাম দুষ্টামি করতেছিলাম আল্লাহ রব্বুল আলমিন বলেন কুল্লাবিল্লা কুল্লাবিল্লাহি ও আয়াতিহি ও রসুলিহি কুম তুম tastahzi'un আল্লাহ তার রাসূলকে বললেন আপনি তাকে জিজ্ঞাসা করেন তুমি কি আল্লাহ তার কুরআন এবং তার রসুলকে নিয়েও দুষ্টাভি করতেছিলে সুবহানাল্লাহ মানে আপনি জিজ্ঞাসা করেন তুমি কি আল্লাহ তার রসুল তার কুরআন কে নিয়ে মজা করো লা তাতাযুরু কদ কাফারতুম লা তাতাযুরু ও باولাবুল সরকার ও বাউল ফাউলরা ও তাদের দুসররা যারা তার পক্ষ নিয়েছো আল্লাহ পাকের কথা শুনো কোরআনের সূরা তাওবার কথা শুনো যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়া পালা নামে জীব পরমের পালার নামে আল্লাহ এবং তার রাসূলকে নিয়া বলো যে আল্লাহর কথার গোয়া কুন্ডা বুঝে আসে না এই কথার দ্বারা তুমি আল্লাহকে অবমাননা করেছো কোরআনকে অবমাননা করেছো যদি তুমি পালা নামেও দুষ্টামি করে থাকো যদি তুমি পালা গানের নামেও আল্লাহকে কটুক্তি করে থাকো যেন রাখো ওল্লাহ কি লা তিরুফার তুম বা ইমান ইকুম ইমান আনার পরে কুসুরি করেছো ইসলাম থেকে বের হয়ে তুমি মুরতাদ হয়ে গেছো মুর্টাৎ হয়ে গেছো